দাম মাত্র 3 টাকা সামথিং, বাট কার্যকারিতাটা বহুগুণে। জিঙ্কবি ট্যাবলেটটা হয়তো আমাদের অনেকেরই পরিচিত, যেটাতে রয়েছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট এবং ভিটামিন বি কমপ্লেক্স। এটাতে এত কার্যকারিতা যেটা বলে বোঝানো যাবে না। মানে সাধারণত আপনার মুখে অরুচি, আপনি জিঙ্কবি খান। সাধারণ দুর্বলতা শরীরে জিঙ্কবি খান। চুল পড়তেছে বেশি, জিঙ্কবি খান। ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়েছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে তারপরও জিঙ্কবি খেতে পারেন। ভিটামিন এবং জিঙ্ক সালফেট মনোহাইড্রেট এই দুটো ডেফিসিয়েন্সি যাদের আছে তাদের ক্ষেত্রেও কিন্তু জিঙ্কবিটা রিকমেন্ডেড। তো এই ট্যাবলেটের প্রাইস হচ্ছে মাত্র 3 টাকা সামথিং। একটা পটের ভেতরে 30টা ট্যাবলেট থাকে। এটা সবাই খেতে পারবে, অবশ্যই অ্যাডাল্টরা, এবং কোনো সাইড এফেক্ট নেই। যাদের গ্যাস্ট্রিক একটু প্রবলেম বেশি হয় তারা শুধু এটার সাথে একটা গ্যাস্ট্রিক ওষুধ সাপোর্টিভ হিসেবে খাবে, আদারওয়াইজ যে কেউ খেতে পারবেন। এটা খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, সাধারণ দুর্বলতা কেটে যাবে, আপনার চুল পড়া থাকলে সেটা বন্ধ করবে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়িয়ে দেবে, মুখ অরুচি থাকলে রুচিটাও ফিরিয়ে আনবে, কারণ এটাতে ভিটামিন বি কমপ্লেক্সেরও ফুল একটা কম্বিনেশন দেওয়া আছে। তো এই জিঙ্কবি ট্যাবলেট সম্পর্কে যদি আপনার আরো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করতে পারেন। আর হ্যাঁ, এটা কিন্তু যে কোনো ফার্মেসিতে আপনি কিনতে পারবেন। 105 টাকা, এক পটে 30টা ট্যাবলেট থাকে, মানে পার ট্যাবলেটের প্রাইস পড়তেছে 3 টাকা সামথিং। এই বিষয়ে যদি আপনার কোয়েরি থাকে আমাদেরকে ইনবক্স করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।